হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা যে বিষয় নিয়ে করতে চলেছি, গরমকালে মুরগি ভালো রাখতে হলে তোমাদের কি কি করতে হবে। গরমকালে মুরগিটাকে ভালো রাখতে হলে এবং ভালো রেজাল্ট তোমরা করতে হলে তোমাদের কি কি কাজ করতে হবে, কয়েকটি আমি উদাহরণ এবং কয়েকটি কাজ আমি তোমাদের বলবো। এই কয়েকটা কাজ মেনে চলার চেষ্টা করবে। তোমরা অনেকেই করো, তবে অনেকেই করো না। তো যারা করো না তাদের বলছি তোমরা অবশ্যই করার চেষ্টা করবে, তাতে তোমাদের রেজাল্ট ভালো হবে। আমরা অনেকেই কি করি, গরমের দিনে কি ঠান্ডার দিনে ব্রয়লারকে আমরা জল খাবার দিই। তোমাদের জল খাবার দিয়ে শুরু করি, কারণ জল খাবারের উপর বেঁচে থাকে ব্রয়লার, তাই এটাই শুরু করি। আমরা অনেকেই কি করি, ভাবি যে দিনে দুবার তিনবার জল খাবার দিতে লাগে, অল্প অল্প করে না দিয়ে ভর্তি করে রেখে দিই, সারাদিন চলে যাবে। খাবার এই ডিঙ্কারটা ফুল ভর্তি করে রাখলে পাখির এখন যা কন্ডিশন তাতে দুদিন চলে যাবে। আমরা অনেকেই চেষ্টা করি কাজ থেকে বাঁচার জন্য, নতুন ফার্মাররা যারা কোনো কিছু জানি না, এবং জলের ডিঙ্কার ভর্তি করে রেখে দিলে সারাদিন চলে যাবে। তার মানে এইভাবে দিলে জল দিনে একবার আর একদিন খাবার দিলে দুদিন চলে যাবে। আমরা অনেকে এই জিনিসগুলো ভাবি, এই জিনিসগুলো করে থাকি। এইভাবে যদি আমরা জল খাবার দেই, কোনো দিনই মুরগির রেজাল্ট ভালো হবে না, এবং গরমের দিনে তো আরও না। তার একটি কারণ আমি তোমাদের বলি, আমরা যে দানাটা ঢালি অনেকেই ফুল ভর্তি করে রাখি। ফুল ভর্তি করে রাখার পর কিন্তু পাখি বেশি খায় না, এমন কিন্তু কোনো ব্যাপার নেই যে বেশি দিলাম বেশি খেলো। পাখির যতটুকু খাওয়ার প্রয়োজন সে ততটুকুই খেলো, বাকি খাবারটা কিন্তু আমার দুদিন ডিঙ্কারে পড়ে রইল। পড়ে থাকার কারণে খাবারের যে একটা সেন্ট, খাবারের যে একটা শক্তি থাকে, সেই শক্তিটা নষ্ট হয়ে গেল। খাবারটা কিন্তু ড্যাম হয়ে গেল, কোনো সেন্ট রইল না। পাখি কিন্তু এটাকে আরও টেস্ট কম পাবে, খাবে না, গেল খাবার। জলের যে ব্যাপারটা রয়েছে, একটা ডিঙ্কার ফুল করে রাখলে সারাদিন যাবে, নোংরা হবে, পাখি জল কম খাবে, তাতে কিন্তু খাওয়ার পরিমাণ বাড়বে না, বরং কমে যাবে। তোমরা জলটা দিনে তিনবার দেওয়ার চেষ্টা করবে পাখি যখন ছোট অবস্থায় থাকবে। বড় অবস্থায় হলে যখন গামলা বসাবে তখন চারবার দেওয়ার চেষ্টা করবে। দেখবে পাখি জল খাবার দুটোই বেশি খাবে। খাবার কখনোই ডিঙ্কারে খাবারের যে সেট রয়েছে সেই খাবারের সেট স্টক করে রাখা যাবে না। পাখি যদি যতখানি খায় তার থেকে কিছুটা কম দিতে হবে। আজকে সকাল থেকে বিকেল বা দুপুর পর্যন্ত যদি পাখি 2 কিলো খাবার খায়, খাবার দিতে হবে 1.5 কিলো। তাতে কি হবে, আমার সম্পূর্ণ খাবার শেষ হয়ে যাবে। খাবার সেটাবে ঠুকরাবে পাখি, টক টক করে আওয়াজ হবে, কিন্তু খাবার থাকবে না। তোমরা খাবারটা শেষ হওয়ার পর যখন আবার নতুন নতুন খাবারটা যখন ঢালবে বস্তা থেকে, পাখিগুলো দেখবে কত সুন্দর করে খায়। কারণ তখন কিন্তু খাওয়ার একটা আলাদা একটা টেস্ট থাকে। কেন থাকে? তখন খাবারটা নতুন বস্তা থেকে বেরোয়, খাবারের একটা সেন্ট থাকে, খাবারটা তাজা থাকে, পাখির টেস্ট বেশি পায়। তাই জল খাবার পাখিকে ছোট অবস্থায় বড় অবস্থায় যখনই তোমরা দেও না কেন, দিনে 3 থেকে 4 বার দেওয়ার চেষ্টা করবে, সেটা খাবার হোক জল হোক। শুধু রাতের বেলাটা আইডিয়া করে একটু স্টক করে দিয়ে রাখবে যেন শেষ না হয়, কারণ রাতে তো কেউ উঠে না, তাই রাতে বেশি করে দিয়ে রাখবে, দিনের বেলা কম কম করে দেওয়ার চেষ্টা করবে। এই গরমের দিনে এই দুটো জিনিস কিন্তু অনেকেই মানে না, তাই রেজাল্ট ভালো হয় না। গরমের দিনে পর্দা মেনটেন করতে হবে সঠিকভাবে, ওয়েদার বুঝে। পর্দা মেনটেন না করতে পারলে কোনোদিনই তোমরা রেজাল্ট পাবে না। যে কোনো মুহূর্তে পাখির ঠান্ডা লেগে যেতে পারে, যে কোনো মুহূর্তে পাখির সর্দি লেগে যেতে পারে, তাই ওয়েদার বুঝে পর্দা মেনটেন করবে। গরমকালে পাখির যে কোনো সমস্যা হলে দ্রুত মেডিসিন প্রয়োগ করতে হবে। প্রচুর সমস্যা হতে পারে, প্রচুর মেডিসিন রয়েছে, সমস্যা বুঝে মেডিসিন খাওয়াতে হবে। পাখি যখন বড় হবে নিয়মিত জল দিতে হবে 4 বেলা, কারণ ঠান্ডা জল যত দিবে গরমের দিনে পাখি তত খাবে। তাই বলে জলে বরফ মেশানো চলবে না। ঠান্ডা জল বললাম বলে কিন্তু জলে বরফ মেশাতে পারবে না, নর্মাল জলেই দিনে 4 বার দেওয়ার চেষ্টা করবে। যেটা আমরা মোটর থেকে নিচের থেকে তুলি, যেমন ঠান্ডা আসে নর্মাল, ঠিক তেমনটাই খাওয়ানোর চেষ্টা করবে। এই কয়েকটা কাজ তোমরা মেনে চলো। প্রচণ্ড গরম হলে ফার্মে ফ্যান চালাবে, পাখি যখন বড় হবে, ছোট অবস্থায় ফ্যানের দরকার নেই। ফ্যান চালাবে 25-30 যখন হয়ে যাবে তখন ফ্যান চালাবে বয়স, তার আগে ফ্যানের প্রয়োজন নেই। গরম হলে প্রচণ্ড রোদ উঠলে ফার্মে 2-3 বার হাঁটার চেষ্টা করবে, তাতে হিটস্ট্রোক হবে না। ব্যাস, এই কয়েকটা কাজ তোমরা মনোযোগ সহকারে করো। সঠিকভাবে জল খাবারটা দিয়ে যাও যেভাবে বললাম, আশা করি পাখির গ্রোথ, ওয়েট, চেহারা, কালার সব সুন্দর হবে আমি আশা করি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাইকে। নতুনত্ব ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দেবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, নতুনত্ব ভিডিও কমেন্টের ভিত্তিতে দেওয়ার চেষ্টা করব।